অন্তর্বর্তী সরকার একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে প্রতিশ্রুতিবদ্ধ। এ ভোট সম্ভবত চলতি বছরের ডিসেম্বরের মধ্যে অনুষ্ঠিত হবে। সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ইউরোপীয় ইউনিয়নের সমতা, প্রস্তুতি ও সংকট ব্যবস্থাপনা বিষয়ক কমিশনার হাজদা লাহবিব দেখা করতে গেলে একথা বলেন প্রধান উপদেষ্টা। সাক্ষাৎকালে ইইউর কমিশনার বলেন, ইইউ এবছর বাংলাদেশে রোহিঙ্গা সংকট মোকাবিলায় আটষট্টি মিলিয়ন ইউরো সহায়তা দেবে। যদিও এ অনুদান গেল বছরের প্রাথমিক ইইউ অবদানের চেয়ে বেশি হলেও ক্যাম্পের পরিস্থিতির অবনতি ঠেকানোর জন্য যথেষ্ট নয়, কারণ তহবিলের ঘাটতি ছিল। ইইউ কমিশনার বলেন, এ সংকটের একমাত্র সমাধান হল শান্তি। মানবসৃষ্ট দুর্যোগ সহ সব ধরনের দুর্যোগ মোকাবেলার জন্য প্রস্তুত থাকতে হবে। এ সময় ডক্টর ইউনূস বলেন, বাংলাদেশ সফরে এসেছেন, এটি সত্যিই আনন্দের। জাতিসংঘের মহাসচিবও এসেছেন। রোহিঙ্গা সংকটের বিষয়ে আন্তর্জাতিক মনোযোগ আকর্ষণের চেষ্টা করছে। বৈঠকে জলবিদ্যুৎ আমদানির বিষয় উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, বন্যা ব্যবস্থাপনা, জলবায়ু পরিবর্তন এবং অন্তর্বর্তী সরকারের সংস্কার উদ্যোগ নিয়েও আলোচনা হয়েছে। মাজহারুল আলম, কালের কণ্ঠ।